ব্যক্তি, মানে তিন শ্রেণীর আমল আছে মানুষ মারা যাওয়ার পরেও চালু থাকবে। এক নম্বর নেককার সন্তান। ভাই, জীবনে যাই করেন একটা নেককার সন্তান রেখে যান, আল্লাহর কসম এটা আপনার জন্য মঙ্গল হবে। বিশ্বাস করেন, কত জায়গা যায় আল্লাহ সফর করায়, কত জানাজা আমি নিজে পড়েছি, পড়াইছি, হিসাব নাই, হিসাব নাই। সেদিন রাত্রে একজনের জানাজা পড়লাম ঈশার নামাজের পর। তো জানাজা সামনে আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শেষ। কথা কোন ঠিক না? কিন্তু একটু চিন্তা করে দেখেন তো, ওই লাশটা যদি আমার মায়ের লাশ হয়, ওই লাশটা যদি আপনার বাপের লাশ হয়, বাপের লাশটা সামনে নিয়া সন্তানে বলতেছে আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাক, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া যাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক, আল্লাহু আকবার। সন্তানের সামনে যদি মায়ের লাশ থাকে, বাবার লাশ থাকে, সন্তান মুখ দিয়া তাকবীর বলবে, জুবান দিয়া সানা পড়বে, দুরূদ পড়বে, কিন্তু চোখ দিয়া টপ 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 করে পানি পড়বে। আপনার বাপ মরলে ওই চোখের পানিটা আমার আসবে না, কিন্তু আমার বাপ যদি, মা যদি মারা যায়, আমি জানাজা পড়াইতে গেলে চোখের পানি আর দোয়া একসাথে হবে। বিশ্বনবী বললেন, শুনো, কোন ব্যক্তি যদি মা বাবার জন্য দোয়া করে, জুবান দিয়ে দোয়ার চোখ দিয়া পানি যদি আসে, চোখের পানি আর মুখের দোয়ার বরকতে আল্লাহ সন্তানের মা বাপের গুনাহগুলোকে মাফ করে দিবে। কিন্তু এমন সন্তান আপনি রেখে যান, যেই সন্তান মৃত্যুর সময় ওই যে মাটি দেওয়ার যে দুয়াটা সেইটাও পারে না। যেই সন্তান কবরে নামবে তো ইমামকে বলে, হুজুর দুয়াটা একটু জোরে জোরে বলেন, আছে না? দোয়া জানে না সন্তান। ওই সন্তান বাপকে নিয়ে মাকে নিয়ে কবরে নামতেছে, দোয়াটাও জানে না, কাঁধে করে যাইবে, কালেমা জানে না, এমন সন্তান আছে না নাই? পাঁচটা কালেমা দাঁড়িয়ে বলতে পারবে না, এমন সন্তান আছে না? আমার বাজারে, শত্রুজিৎপুর বাজারে একটা বিয়ের অনুষ্ঠান, অল্প বয়স মনে হয় 18, 19, 20, ছেলের বয়সটা। আমি বললাম যে কালেমা জানো? হুজুর জানি। আমি কও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আমি বললাম যে কালেমা কও, এটা কালেমা না, কালেমা পর্যন্ত জান না, আল্লাহর কসম এরকম আছে না নাই? কথা বলেন, পাঁচটা কালেমা পড়তে পারবে না এমন সন্তান অনেক আছে। এমন কি যদি বলি যে এইখানে কেটা কেটা পাঁচটা কালেমা জানেন, হাত উঁচু করেন তো অনেক মানুষের মাথাগুলো নিচের দিকে চলে যাবে। যাবে নি? যাবে, যাবে, আমি জানি যাবে। সেই জন্য এমন সন্তান রেখে যাওয়া যাবে না, নেককার সন্তান রেখে যাওয়া। যেই সন্তান মায়ের কবরের পাশে দাঁড়ায়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, যেই সন্তান মায়ের কবরের পাশে দাঁড়ায়া সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করবে, এমন সন্তান রেখে যাওয়ার দরকার আছে না নাই? মানুষ যখন মারা যায় বন্ধু, মানুষ কবরে বড় বিপদের মধ্যে থাকে, মুসিবতের মধ্যে থাকে বন্ধু। বিশ্বাস করেন আপনি আমার সাথে একটু আপনারা কথাটা বুঝেন, আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে কথাগুলো বুঝেন। আপনি অসুস্থ, মনোযোগ আছে? আপনি অসুস্থ, এমন অবস্থা হয়েছে যে লোকজনে মনে করছে আপনি মারা গেছেন, লোকজনে মনে করছে আপনি মারা গেছেন, হার্টবিট তেমন বোঝা যায় না। এবার লোকজনে আপনাকে গোসল করায়া, কাফন পরায়া কবরের মধ্যে রাখছে। কবরের মধ্যে রাখার পরে আপনার জ্ঞান ফিরে আসছে। চিন্তা করে দেখুন তো, কবরের মধ্যে আমাকে রাখছে, ওই অবস্থায় আমার জ্ঞান ফিরে আসছে, আমি এরকম এরকম নড়াচড়া করতেছি, ডান দিকে হাত দিই তো মাটি, বাম দিকে হাত দিই তো মাটি, উপরের দিকে বাঁশ, নিচে হাত দিই তো মাটি, কারণ আমি বুঝতেছি না কোন জগতে আমি চলে আসছি। ওই কবরটা এত ভয়াবহ জায়গা। বিশ্বনবী বললেন, শুনো, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ কবর এমন জায়গা যেখানে কারুর পরিচয় চলবে না।
আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, শোনো, কোন ব্যক্তি যদি বেনামাজি হইয়া কবরের মধ্যে যায়, ওই ব্যক্তির জন্য কবরে তিনটা শাস্তি। এক নাম্বার, ও বেনামাজি ভাই, ও মাছ পাড়ার বেনামাজি মা, ও কলিজার টুকরা বোন, নামাজ পড়ো না, হেলাই খেলাই সময় নষ্ট করে দাও। বিশ্বনবী বললেন, এক নাম্বার হলো তোমার কবরের মধ্যে রাখার পর তোমার কবরের মাটি দুই পাশে এমন জোরে চাপ দিবে, তোমার বুকের পাঁজরের হাড় একটা আর একটার মধ্যে ঢুকে যাবে। বিশ্বনবী বললেন, শুনো, দুই পাশের মাটি তোমার জন্য সংকীর্ণ হয়ে যাবে। ও বেনামাজি ভাই, নামাজ না পড়া অবস্থায় যদি কবরের মধ্যে যাও, দ্বিতীয় নাম্বার হলো তোমার কবরের মধ্যে এমন ভয়ঙ্কর সাপ চলে আসবে। আল্লাহু আকবার। এমন সাপ তোমার কবরের মধ্যে আসবে, যেই সাপ যদি দুনিয়াতে নিঃশ্বাস ফেলতো, দুনিয়াতে কোনোদিন সবুজ বৃক্ষ জন্ম নিত না। যেই সাপ তোমার পা থেকে পেঁচায়া পেঁচায়া বুকের উপরে ফনা তুলে তোমার কপালের মধ্যে সবল দিবে আর ডাক দিয়া বলবে, ও রহিমা, ও কুলসুম, ও আব্দুল গফফার, আল্লাহ এই কপালটা দিয়েছিল তাকে সেজদা করার জন্য, তুমি সেই মালিকের কুদরতি কদমে সেজদা করো নাই, তুমি তোমার মালিকের সামনে মাথা নত করো নাই। এই বলবে আর সবল মারতে থাকবে। নবী বললেন, শোনো, এইভাবে একবার দুইবার নয়, কিয়ামত পর্যন্ত তোমাকে দংশন করবে। নবী বললেন, শুনো, বেনামাজি হইয়া যদি মারা যাও, তোমার জন্য 3 নম্বর শাস্তি হলো তোমার কবরের মধ্যে দাউ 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 করে আগুন জ্বলবে। ও মাইজপাড়ার মুসলমান, তোমার ঘরের মধ্যে যদি আগুন লাগে, তুমি যদি চিৎকার করো, কে আছো আমার বাড়িকে হেফাজত করো, আগুন লাগছে, তো তোমার দুশ্মনও যদি হয় তোমার ঘরকে হেফাজতের জন্য পানি নিয়ে দৌড়াবে। সবাই চিৎকার করে পানি নিয়ে দৌড়াবে, তোমাকে আগুন থেকে বাঁচানোর জন্য ঘর যেন না পড়ে সেই চেষ্টা করবে। কিন্তু মাঝপাড়ার মুসলমান, কবরের মধ্যে যদি একবার দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়, চিৎকার করেও কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। হাজার চিৎকার করবা মানুষে শুনতে পাবে না, জিন শুনতে পাবে না। নবী বলেন, শুনো, মানুষ আর জিন ছাড়া অন্য অন্য প্রাণী যদি কবরের কাছে থাকে আর ওই কবরে যদি আযাব হয়, তাহলে ওই গরুগুলো ছাগলগুলো খাবে না, এমনকি দড়ি ছিঁড়ে পালানোর চেষ্টা করতে পারে। আল্লাহ নবী বললেন, শুনো, বেনামাজি হইয়া কবরে গেলে তোমার কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে নবী বললেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু যদি নেককার সন্তান রেখে যায় তো এই নেককার সন্তান তার মা বাবার জন্য সওয়াব পাঠাবে। আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি, একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে রাস্তার পাশে অনেক বড় একটা গোরস্থান। তো আল্লাহর ওলি সেখানে দাঁড়িয়েছেন। ওইখানে দাঁড়িয়ে তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করছে। সূরা ইয়াসিন তেলাওয়াত করা ওইখানে সব রেসানি করে দিয়েছে, ইসালে সব করে দিয়েছে, সবটাকে পাঠিয়ে দিয়েছে। দোয়া করেছে, আল্লাহ কবরে যারা শুয়ে আছে সকলের রুহতে সবগুলো পৌঁছে দাও, দোয়া করছে। আল্লাহর ওলি বাড়িতে চলে আসছে। আসার পর তিনি যখন রাত্রবেলা ঘুমিয়েছেন, ঘুমের মধ্যে তিনি স্বপ্নের মধ্যে দেখেন যে ওই গোরস্থানের মধ্যে একজন ফেরেশতা সূরা ইয়াসিনের সবগুলো বন্টন করতেছে। আল্লাহু আকবার। সূরা ইয়াসিনের সবগুলি বন্টন করতেছে, বন্টন করে আর রূহগুলো, মৃত্যু ব্যক্তির রূহগুলো সিরিয়াল ধরে সওয়াব নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। একজন ব্যক্তি সওয়াব না নিয়ে পাশে বসে আছে, নিরিবিলি, মনটা বড় ফুরফুরা। তো স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করলেন, কি গো ভাই, সওয়াব কি তোমার দরকার নাই? তুমি কি সওয়াব নিতে চাও না?
তখন এই লোকটা উত্তর দিল, আমি একটা সন্তান রেখে আসছি দুনিয়াতে, এই সন্তানটা ব্যবসা করে, যখন দোকানে কাস্টমার থাকে না তো তখন বসে বসে আল্লাহর কোরআন পড়ে আর সবটা আমার জন্য পাঠায়। সুবহানাল্লাহ। তো আমার কাছে প্রতিদিন পারা পারা কোরআনের সওয়াব আসতেছে, তো ইয়াসিনের সওয়াবটা নিয়ে কি করব, প্রতিদিন তো আসেই আমার কাছে। কিছুদিন পরে ওই রাস্তা দিয়ে আল্লাহর বান্দা যখন আবার যায়, যাওয়ার সময় তিনি আবার দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়ে আবার সবগুলো বকশে দেয়। তো এইবার রাতে তিনি স্বপ্নের মধ্যে দেখেন সবাই নেকি নেওয়ার জন্য ব্যস্ত, সিরিয়াল, কিন্তু গত দিনে যিনি নেকি নিতে চান নাই উনি আবার নেকি নেওয়ার জন্য খুব তাড়াহুড়া। তো স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করলো, ভাই নেকি নেওয়ার জন্য এত তাড়াহুড়া কেন? আগের দিন তো দেখলাম তুমি নিলিবিলি বসে আছো। বলে, হুজুর আগের দিন আমার সওয়াবের কোনো কমতি ছিল না, আমার যেই সন্তানটা আমার জন্য কোরআন পড়ে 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 সওয়াব পাঠাতো, ওই সন্তানটা আল্লাহর ডাকের সাড়া দিয়ে কবর চলে আসছে, এখন আমার জন্য সওয়াব পাঠানোর মতন আর কেউ নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য নেককার সন্তান রাখবো তো? হ্যাঁ, যারা সন্তান আছে তাদেরকে আমরা দিন শিখাবো। সন্তান নেককার যেন হয়, আলেম না হোক, মুফতি না হোক, মাওলানা না হোক, কিন্তু সন্তানের চরিত্র ভালো, ঘুষ খায় না, সুদ খায় না, হারাম কাজের সাথে জড়িত হয় না, এমন সন্তান আমরা রেখে যেতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার হলো ওয়াহুয়া ইলমুন মা ইয়ান্তাফিউ বিহি, এমন ইলম দুনিয়াতে রেখে যাওয়া যে ইলম মানুষকে উপকার করে, মানুষের কল্যাণ করে। কোন ব্যক্তি যদি এমন ইলম দুনিয়াতে রেখে যায় যে ইলম মানুষের জন্য কল্যাণকর, যে ইলম দ্বারা মানুষ উপকৃত হয়, ওই ব্যক্তিকে ওই এলেম বিতরণের কারণে ওই ব্যক্তির কবরে আল্লাহ সবগুলি পৌঁছে দিতে থাকবে। তিন নাম্বার হলো সাদকাতুন জারিয়াতুন, সাদকায়ে জারিয়া। কোন ব্যক্তি যদি সাদকায়ে জারিয়া করে যায়, এই যে মসজিদে যিনি জমি দিয়েছেন, মসজিদে যারা ইট দিয়েছে, বালু দিয়েছে, সিমেন্ট যারা দিয়েছে, এই যে ঈদগার মাঠ, এই ঈদগার মাঠে যারা জায়গা দিয়েছে, এইটা যতদিন থাকবে, যতদিন মানুষ এইখানে নামাজ কালাম পড়বে, ইবাদত বন্দেগী করবে, যারা এইটাকে দান করেছে তারা কবরে যে এই সবগুলি তারা পেতে থাকবে।
কথা কি বুঝে আসছে? তাহলে নেককার সন্তান এক নাম্বার। দ্বিতীয় আল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালামের সময় একজন বৃদ্ধা মহিলা তিনি কিছু আটা নিয়ে বাড়িতে যাচ্ছেন। তো আটা নিয়ে যখন তিনি বাড়িতে যাচ্ছেন, বাতাস আসছে, বাতাস এসে সমস্ত আটাগুলি নিয়ে চলে গেছে। এই কথা কি বুঝতেছেন? আমার মনোযোগ আছে? আছে তো? আছে। আচ্ছা, তাহলে এই যে বাতাসে সব আটাগুলি নিয়ে চলে গেছে, মহিলার মনটা খুব খারাপ, মনে খুব কষ্ট। তিনি বাড়ির দিকে ফিরে যাচ্ছেন। প্রতিমধ্যে ছোট্ট একটা বালকের সাথে দেখা। এই ছোট্ট বালকের সাথে যখন দেখা, তো এই বালক বলতেছে, বুড়িমা আপনার মন খারাপ কেন? বলতেছে, বাবা আমি কিছু আটা নিয়ে বাড়িতে যাচ্ছিলাম, এই আটাগুলি বাতাসে উড়ায় নিয়ে সব চলে গিয়েছে। তো আপনি এক কাজ করেন, বালকটা মহিলাকে বলতেছে যে আপনি বর্তমান জামানার নবী হযরত দাউদ আলাইহিস সালামের কাছে বাতাসের বিরুদ্ধে বিচার দায়ের করেন। আল্লাহু আকবার। বলল না তো আল্লাহু আকবার। মামলা হবে কার বিরুদ্ধে? এবার কার বিরুদ্ধে? হিসাব করছেন, বাতাসের বিরুদ্ধে। বৃদ্ধা মহিলা এবার কাঁপতে কাঁপতে দাউদ পয়গম্বরের কাছে যেয়ে বলে, ওগো পয়গম্বর দাউদ, আমি আটা নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, বাতাসে আটা উড়াই নিয়ে চলে গেল। ওগো দাউদ, বাতাসের বিরুদ্ধে তোমার কাছে মামলা দিলাম, বিচার করে দাও। দাউদ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রীকে বললেন, এই বৃদ্ধা মহিলাকে এক বস্তা আটা দাও। বৃদ্ধা মহিলা এক বস্তা আটা পেয়ে মনে বড় খুশি, গেছে 2 কেজি পাইছি 50 কেজি। খুশি না বেজার? খুশি। চলে যাই, যাওয়ার পথে ওই ছোট্ট বালকের সাথে আবার দেখা। বুড়িমা মামলা কি দায়ের করছেন? বলে হ্যাঁ বাবা মামলা দায়ের করছি। বিচার কি? বলে এক বস্তা আটা পাইছি, আমি বড় খুশি। বালকটা বলে না হয়নি, আবার যান, কোন বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বাতাসের বিরুদ্ধে মামলা দিছি, বিচার করতে হবে, আটা দিলে চলবে না, আপনি আবার যান। বৃদ্ধা মহিলা মনে বড় ভয় আশঙ্কা নিয়ে আবার কাঁপতে কাঁপতে যায়, ভয়ে কাঁপতেছি, কাঁপতে কাঁপতে আবার পয়গম্বর দাউদের কাছে যে বলে, দাউদ বাতাসের বিরুদ্ধে মামলা দায়ের করলাম, আটা নিয়ে খুশি না, বাতাসের বিচারটা করতে হবে। পয়গম্বর দাউদ খাদ্যমন্ত্রীকে বললেন, বুড়ি মাকে 2 বস্তা আটা দিয়ে দাও।
বুড়ি তো এবার বিজায় খুশি, গেছে 2 কেজি পাইছি বস্তা 2। বুড়ির মনে বড় খুশি। বুড়ি এইবার আটা নিয়ে বাড়ির দিকে যায়, তো আবার সেই বালকের সাথে দেখা। বুড়িমা খবর কি? বলে এই যে পাইছি 2 বস্তা, গেছে 2 কেজি পাইছি 2 বস্তা, আমি তো বড় খুশি। কয় যে না, এতটুকুই খুশি হলে চলবে না, আবার যান। বৃদ্ধা মহিলা আবার পয়গম্বর দাউদের কাছে বলে, ওগো দাউদ, ভিক্ষা নিতে আসছি না, বিচার চাই, বিচার চাই। বাতাসের বিরুদ্ধে বিচার দিলাম, বিচার হক চাই, সঠিক বিচার চাই। দাউদ আলাইহিস সালাম বুঝলেন যে নিশ্চয় কোনো কারণ আছে। আটা দিয়ে নিয়ে চলে যায়, পথের দিয়ে ফিরে আসে, কারণটা কি? কয় তোমার বারবার ফিরাই কে? চিনি না, ছোট্ট একটা বালক। খাদ্যমন্ত্রীকে যে বলে দেখো তো বালকটাকে এটা নিয়ে আসো। তো বালকটা নিয়ে আসছে, রাজদরবারে দেখে দাউদ পয়গম্বর দেখি তার 12 ছেলের মধ্যে সর্বকনিষ্ঠ ছেলে সুলাইমান। আল্লাহু আকবার। সুলাইমান পয়গম্বর ওই বারবার বুড়িরে ফিরায়। এবার বলে সুলাইমান বারবার ফিরাও কেন? আপনি যে ন্যায় বিচার করতেছেন না, এর জন্য কি আল্লাহর দরবারে ধরা খাওয়া লাগবে না? বলে এটা ন্যায় বিচার কি আছে? কই বৃদ্ধ মহিলা আপনাকে বিচার দিল বাতাসের বিরুদ্ধে, বাতাস কেন নিল আটা, আর আপনি বিচার না করে তারা আপনি আটা দিয়ে খেদাই দেন, আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে। আমাদের বাংলাদেশের বিচারপতি ইতিপূর্বে যারা ছিল, এখন তো মোটামুটি একটু গাই গুতো খেয়ে সোজা হয়েছে, আগে যারা ছিল নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে শাস্তি দিয়ে অন্ধকার কারাগারে রাখছে। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধ মানুষগুলি, কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, তাদের চোখে খারাপ লাগছে তাই। জনপ্রিয়তা হলো তার অপরাধ, হক কথা বলা হলো তার অপরাধ, ইসলাম কায়েম করা, কোরআনকে আল্লাহর সংবিধানে নেওয়ার এই ইচ্ছা, এই চেষ্টা করাই হলো তাদের অপরাধ। কথা বলেন ঠিক কিনা? এই হলো বিচারক। বিচারক এমন বিচারক নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে শাস্তি দেয়। আর সাক্ষীও কি মাশাআল্লাহ, 1971 সালের মামলার সাক্ষী দেয়, তার জন্ম কত সালে? 75 জন্ম, জন্ম আমার 75, আমি সাক্ষী দিই 1971-এর সাক্ষী দিই আমি, দিয়ে একজন নিরপরাধ কোরআনের পাখিকে অন্ধকারের মধ্যে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা?
এই হলো বিচারক, এই হলো আমাদের বিচারকেরা। তো সুলাইমান আলাইহিস সালাম বলছে যে আপনি বিচার না করি আটা দিয়ে পাঠাই দিয়েছে, আপনার তো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ওই সুলাইমান, বাতাসের কি বিচার করবো, বাতাসকে আমার কথা শুনবে? বলে আপনি বাতাসকে ডাক দেন, বাতাস যদি না আসে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বাতাসকে ডাকছিলাম, বাতাস আসে নাই, আমি কি করব? তাহলে তো আপনি বেঁচে গেলেন নাই, তো আল্লাহর দরবার আপনাকে জবাবদিহি করতে হবে, আপনি কেন ন্যায় বিচার করেন নাই? আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাম ছোট্ট সুলাইমান পয়গম্বরের কথা শুনে বাতাসকে ডাক দিয়া বললেন, ওহে বাতাস, বৃদ্ধা মহিলার আটা নিয়েছো, আমার কাছে উপস্থিত হও। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম যখন এই কথা বললেন, সাথে সাথে বাতাস দাউদ আলাইহিস সালামের রাজদরবার উপস্থিত হয়ে মানুষের মতন কথা বলা শুরু করছে। পয়গম্বর দাউদ ডাক দিয়া বলে, ওগো বাতাস, বৃদ্ধা মহিলার আটা নিছো কেন? বাতাসে বলে, পয়গম্বর দাউদ, আটা নিয়েছি আমার নিজের ইচ্ছায় নয়, আটা নিয়েছি মালিকের অর্ডারে, আল্লাহর আদেশে। আল্লাহ আমাকে আটা নেওয়ার জন্য বলেছে, তো এই জন্য আমি আটা নিয়েছি। আল্লাহু আকবার। কথা বুঝতেছেন? দাউদ পয়গম্বর বলে, আল্লাহর হুকুমে আটা নিছো? বলে হ্যাঁ। আটা দিয়া কি করেছো? তখন বাতাস বলে, ওগো পয়গম্বর দাউদ, সমুদ্রের মাঝে, সাগরের মাঝে একটা জাহাজ, তার তলদেশ ছিদ্র হয়ে গিয়েছে, সেইখান থেকে পানি উঠছে, পানি উঠে জাহাজ ডুবে যাবে, জাহাজের মধ্যে অনেক মানুষ, অনেক সম্পদ আছে। ওই মানুষগুলো কাকতি মিনতি করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে মান্যত করেছে, আল্লাহর কাছে বলেছে, আল্লাহ যদি আমাদেরকে এই মহা বিপদ থেকে বাঁচিয়ে দাও, যদি আমরা আমাদের পরিবার পরিজনের কাছে যদি ফিরে যেতে পারি আল্লাহ, তাহলে এই জাহাজে আমাদের যত সম্পদ আছে এই সম্পদগুলো আমরা গরিব মানুষদের মধ্যে বন্টন করে দিব। জাহাজের মানুষগুলো আল্লাহর কাছে সম্পদগুলি গরিব মানুষকে দিবে এইভাবে যখন নিয়ত করেছে, বাতাস বলে তখন আল্লাহ আমাকে অর্ডার করেছে আমি যেন বৃদ্ধা মহিলার আটা নিয়া ওই জাহাজের তলদেশে আটা দিয়ে ছিদ্রটাকে আমি বন্ধ করে দিই। সুবহানাল্লাহ।
আমার ভাইরা বন্ধুরা, এইবার কিছুক্ষণের মধ্যেই কিছু লোকজন আসলো। কিছু লোকজন এসে পয়গম্বর দাউদের রাজদরবারে এসে বলল, পয়গম্বর দাউদ, সমুদ্রের মাঝে আমাদের জাহাজটি ছিদ্র হয়ে গিয়েছিল, আমরা জীবনের আশা শেষ করে ফেলেছিলাম, আমরা কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে হেফাজত করেছে। তো আমরা নিয়ত করেছিলাম আমাদের জাহাজে যত সম্পদ আছে এইগুলি আমরা গরিব মানুষের মধ্যে বন্টন করে দিব। ওগো পয়গম্বর দাউদ, আমাদের জাহাজটি নদীর ঘাটে, আমাদের জাহাজটি ঘাটে ভিড়েছে, ওই জাহাজের সম্পদগুলো আপনার জিম্মাদারিতে, আপনার দায়িত্বে, ওই সম্পদগুলোকে আপনি গরিব মানুষের মধ্যে বন্টন করে দে। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম সম্পদগুলি গরিব মানুষের মধ্যে বন্টন করে।